নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজ তোমাদের দারুণ একটি নাস্তা শেয়ার করব। তা আজকের নাস্তাটি তৈরি করব মুড়ি দিয়ে। আমরা অনেক সময় চায়ের সঙ্গে মুড়ি খেয়ে থাকি, তো একবার এইভাবে মুড়ি দিয়ে নাস্তাটি তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি কিছুটা পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি। এবার এই মুড়িটা প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জল দিয়ে মুড়িটা ধুয়ে নিতে হবে। এখন আমি জল থেকে তুলে নেব মুড়ি। সাইডে সরিয়ে নিচ্ছি বাটিটা। তারপর একটা বাটির উপর ছাঁকনি দিয়ে আমি মুড়িগুলো ছাঁকনির উপর নিয়ে নিচ্ছি। এখানে আমার সব মুড়ি তুলে নেওয়া হয়ে গেছে। তো দেখো মুড়ির থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এখন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি মুড়িটা। মুড়িটা একদম যেন গলে না যায়, ঠিক এরকমভাবে নিয়ে নিতে হবে মুড়িটা ধুয়ে। এখন একটা বোলের মধ্যে আমি ধুয়ে রাখা মুড়িটা ঢেলে নেব। তো এখানে দিয়ে দেব এই বাটির হাফ বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দেব সেই বাটিরই এক বাটি বেসন, আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেব এখানে কিছু ধনেপাতা কুচি। এবার দিয়ে সব উপকরণগুলো মুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু জল দেওয়া যাবে না। তো এখানে প্রথমে মুড়ির সঙ্গে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখন জল দিচ্ছি। তো দেখো এতটা জল নিয়েছি, এর অর্ধেকটা জল আমি এর মধ্যে দেব।
বাদবাকি জলটুকু সাইডে সরিয়ে রেখে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে জল যাতে বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের নাস্তাটা তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। তো ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে অল্প পরিমাণে জল দিয়ে। এখন মিশানো হয়ে গেছে, আমি হাতটা পরিষ্কার করে নেব। এখানে হাত পরিষ্কার করে নিয়ে আমি কিছুটা মুড়ির মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে প্রথমে গোল পাকিয়ে নিচ্ছি। তো ভালো করে গোল পাকিয়ে নিয়ে হাতের তালুর উপর রেখে আমি চেপে এইভাবে একটু চেপে চ্যাপটা করে নিয়েছি। তো দেখো এই মুড়ির নাস্তাগুলো ঠিক এইভাবে আমি একে একে তৈরি করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমি আরও একটি নাস্তা তোমাদের তৈরি করে দেখিয়ে দিলাম। তো দেখো নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো একে একে আমি তৈরি করে নিয়েছি। এখন গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা তেল দিয়েছি। এখানে দুই থেকে তিন চামচ মতো তেল আছে। তারপর আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে মুড়ির নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমার প্রত্যেকটা নাস্তা দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে নাস্তাগুলো ভেজে নেব। উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এই মুড়ির নাস্তাটি খুবই অল্প তেলে তৈরি করতে পারবে আর অল্প সময়ের মধ্যে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবে। তো বাদ বাকি নাস্তাগুলো আমি একইভাবে নামিয়ে নিচ্ছি। তো এখান থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কি দারুণ হয়েছে। তো দেখো, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখান থেকে তোমাদের একটু নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।